কেশিয়ারির নছিপুর প্রভাবতী দেবী সারদা শিশু মন্দিরের রজত জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয় রক্তদান শিবির। মঙ্গলবার বিদ্যালয়ে আয়োজিত এই রক্তদান শিবিরের এলাকার মানুষ সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক মিলে ৬০ জন রক্তদান করেছেন। বিদ্যালয়ের এক শিক্ষিকার এদিন ছিল জন্মদিন, তিনিও জন্মদিনে শিবিরে রক্ত দিয়েছেন। তিনি জানান, দিনটিকে বিশেষ করে রাখতে তার এই উদ্যোগ। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন প্রভাবতী দেবী সারদা শিশু মন্দিরের সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্যগণ।
আমি সুস্মিতা সাউ। আজকে আমি প্রথমেই দিলাম। এতদিন আগে কোনো দিন আমি এরকম দেইনি বা এরকম কিছু অনুভূতি হয়নি, তবে আজকে দিয়ে সত্যি আমার খুব ভালো লেগেছে যে প্রথমবার দিয়েছি। আর আজকে আমার জন্মদিনও, সেই জন্য আজকে আমি আরও বেশি খুশি হয়েছি। সবাই মানে এখানে উপস্থিত আছেন এবং আমার সবাইকেও ভালো লেগেছে, সবাই এসছেন। আর আজকে আমিও দিয়েছি, রক্তদান করেছি, আমিও খুব খুশি।
আজকের আমাদের এই রক্তদান শিবির রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমাদের বিদ্যাভারতী মানে বিবেকানন্দ বিদ্যা বিকাশ এবং বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থা, আমাদের মূল মন্ত্র হচ্ছে ত্যাগ ও সেবা। সেই ত্যাগ ও সেবা কাজে অনুপ্রাণিত হয়ে আমরা আচার্য আচার্য অভিভাবক অভিভাবিকা পরিচালন সমিতি, রজত জয়ন্তী উৎসব সমিতি সবাই মিলে এই কার্যক্রমটা নিয়েছি। তার মধ্যে আমাদের এই আচার্য বোন শ্রীযুক্তা সুস্মিতা সাউ, আজকে ওর জন্মদিন, ও প্রথমবার রক্তদান করলো জন্মদিনে এই ত্যাগ ও সেবার মধ্যে থেকে। একটা তো মহান কর্মসূচি, বিভিন্ন জায়গায় রক্তটা লাগে, অনেক সময় ছোটাছুটি করতে হয় অ্যাক্সিডেন্ট বা অন্যান্য কিছুতে, তো সেই জন্য সব কিছু আমাদের অন্নদান করা হয়, পাঠদান করা হয়, তাতে আমাদের একটা যে রক্ত একটা তো বিশাল বড় একটা ভূমিকা পালন করে, সেই জন্যই আমরা রক্তদান শিবিরের এটা করলাম। অভিভাবক অভিভাবিকা তাদের সঙ্গে আমাদের 256 জন শিশু ভাই বোন, সমস্ত অভিভাবক অভিভাবিকা ওনাদের নিয়ে বসে ওনাদের উৎসাহ, ওনারাও আজকে এসেছেন সবাই মিলে, মায়েরা বেশিরভাগ এসেছেন, তো তাদের নিয়েই এটা।
আজকের এই কার্যসূচি।
আজকে কতজন রক্তদান করলো?
প্রায় 60।
এবার নিজেকে মনের মতো সাজিয়ে নিতে আপনার শহরে Tusu ladies beauty parlour, Nabodoy Palli, Belda, Himanshu primary স্কুলের কাছে। প্রোপাইটার তৃষ্ণা মণ্ডল। এখানে facial, hair cutting, bleach, hair colour, ভ্রু প্লাক, হেয়ার স্পা সহ পার্লারে যাবতীয় কাজ করা হয়। আমাদের প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত। এছাড়া এখানে স্বল্প খরচে যত্ন সহকারে বিয়ের কনে সাজানো, পার্টি মেকআপ ও রূপচর্চার বিভিন্ন কাজ করা হয়। এছাড়াও আমাদের এখানে স্বল্প খরচে প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা আছে। Mobile number 9593150570।